আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে যে যে কোয়ালিটি মাল আছে আপনাদের সম্পূর্ণ দেখাবো। দেখার আগে একটা কথা বলি, আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখিয়া তারপর আমাদেরকে কল দিবেন এবং কোন কোন কোয়ালিটি মাল নেবেন সেগুলো খালি নোট করে আমাদেরকে কল দিয়ে বলবেন যে মকবুল ভাই আপনি এই কোয়ালিটি দেন আমার 20টা, এই কোয়ালিটি দেন 10টা, এরকম মিলে মিলে নিতে পারবেন। তো আমি সর্বপ্রথম আগে দেখাবো এই যেগুলো আছে পেটেল কালামকারী জমজম। এই যে দেখেন, এগুলো আছে পেটেল কালামকারী জমজম সুতির মধ্যে, সব থেকে রানিং কোয়ালিটিটা, সব থেকে রানিং কোয়ালিটি এগুলো হচ্ছে পেটেল কালামকারী। এই যে দেখেন জমজম কোয়ালিটি। এটা হলো আপনার জামাটা, এটা হলো ব্যাক পার্ট। এই যে দেখেন, এটা হলো সালোয়ার থাকবে এক কালার, ওনাটা থাকবো বিশাল বড় কিং সাইজের ওনা। দাম দরকার মাত্র 450 টাকা করে। এগুলোর ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো সব ধরতেছি মাত্র। এই যে দেখেন আরেকটা ডিজাইন আমি খুলে দেখাই। এই যে মিনিমাম এটার মধ্যে ডিজাইন আছে 100 রুপি ডিজাইন আছে। এই যে দেখেন সেই রকম ডিজাইন, পেটেল জমজম, জমজম পেটেল। এই যে দেখেন দাম ধরছে কত, 450 টাকা করে। জামা, সালোয়ার আর ওনাটা দেখেন বিশাল বড় কিং সাইজের মধ্যে। এগুলো যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবারই হয়ে যাব। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম মাত্র 450 টাকা করে। প্রত্যেকটা মালের কিন্তু চারটা করে কালার পাবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সেটিং ভাবে নিতে হবে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এদিকটা ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, খুললে লাগে সুন্দর। এই দেখেন এখান থেকে আপনাদেরকে আরেকটা খুলে দেখাই। এই যে কাপড় খুললে হলো সুন্দর। আর যারা ব্যবসা করবেন মাল যেটা তৈরি হচ্ছে এটা অবশ্যই চলবো, শুধু ধৈর্য সহকারে নিয়ে ব্যবসা করতে হইব। এই যে দেখেন, মাত্র 450 টাকা প্যাটেল কালামকারী সালোয়ার। আর এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, দাম ধরতেছে মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, বিশাল বড়, মাত্র 450 টাকা করে। তারপরে দেখেন ঈদ কালেকশন জর্জেটের মধ্যে। এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার ঈদ কালেকশন। এই যে পার্টি ড্রেস, এগুলো হলো পার্টি ড্রেস। এই যে দেখেন, 750 টাকা দামের জর্জেট ফোর পিস আমরা দিতেছি মাত্র 600 টাকা করে। এই যে দেখেন, এটা হলো ওনারটা, সিকোয়েন্সের কাজ করা থাকবো। এই যে দেখেন ওনারটা, দাম দিতেছি মাত্র 600 টাকা করে। প্রত্যেকটা মালে চারটে করে কালার পাবেন, চারটে করে কালার পাবেন। তারপর আপনি নিতে পারবেন এই যেটা আছে বারিশ, ডিজাইনের কিন্তু শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে। এগুলোর দামও 600 টাকা করে। এই যে দেখেন সালোয়ার, এই যে ওড়না, এই যেগুলো আছে পার্টি ড্রেস, দাম ধরবো মাত্র 600 টাকা করে। এই যে দেখেন, এই যে সালোয়ার হবেও ওড়না হবে। এই যেগুলো আছে আরি কাজের মধ্যে, এটাও পার্টি ড্রেস, সেম দাম মাত্র 600 টাকা করে। এই যে দেখেন সালোয়ার, এই যে ওড়না। তারপরে বোম্বে বুটিক্স নিতে পারবেন, এটা আছে বোম্বে বুটিক্স। এখন বর্তমানে প্রতিদিন মাল আস্তে আস্তে আল্লাহর রহমতে শেষ হয়ে যেতেছে। আপনারা শুধু কোন কোয়ালিটি নেবেন আমাদেরকে বলবেন, আমরা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে মিলে দিব। এই যেগুলো আছে বোম্বে বুটিক্স 460 টাকা করে। এটা জামা, সালোয়ার, হাতা এবং ওড়না থাকবো একদম কিং সাইজের মধ্যে। এটা হবে সুতি আইটেম, 100% সুতি, রং কষাও গ্যারান্টি আছে। দাম ধরতেছে মাত্র 460 টাকা করে। যারা এটা কিন্তু এক কালারটা যারা বেশি নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। এটা এক কালারটাই চলে বেশি, কালোটা। দাম ধরতেছে মাত্র 460 টাকা করে। তারপর আছে সুতি কসেক, এগুলো হলো সুতি কসেক।
সুতি কসেকটা আপনাদের দেখাই। কসেকটা হবে ফুল বডি, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা ফুল বডিতে, পিছনেও আছে, হাতাশো এগারে কাজ করা, ফুল বডিতে কাজ করা। এটা হলে এই যে দেখাই দিই, এই যে দেখেন, এই যে, এই যে এটা হলো আপনার পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট, আর এটা হলো আপনার হাতা। আর সালোয়ার থাকবে সুতি, সেই জন্য এটা সুতি কষে, সালোয়ারটা সুতি দেখে এটার নাম সুতি কষে। ওড়নাটা থাকবো আরি কাজ করা, ফুল বডি ডিজিটাল প্রিন্ট করা প্লাস আরি কাজ করা। দাম ধরতেছে মাত্র 450 টাকা করে। এটা একটা ডিজাইন, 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 এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে। তারপরে যারা পাকিজা নিতে চান, পাকিজা এগুলো তো ব্র্যান্ডের কাপড় জানেনই আপনারা, পাকিজা হলো ব্র্যান্ড, নামের উপরে এগুলো চলে। এই যে দেখেন, পাকিজা যারা নেবেন দাম ধরবো মাত্র, এই যে দেখেন পাকিজার কোয়ালিটি 450 টাকা করে। এটা সামনের সাইড, এটা হলো মাঝখানটা হাতা, আর সাইড হলো ব্যাক সাইড। সেলার হইব সুতি, ওনাটা পাইবেন সুতি। দাম দিতেছি মাত্র, এই যে দেখেন 450 টাকা করে। পাকিজার মালহার থ্রি পিস, কোয়ালিটি ফুল মাল এগুলা, মাত্র 450 টাকা করে। তারপরে যে এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস, সুতির মধ্যে কাজ করা বেগলা মাল, এসি কটন কাপড়, সুতির মধ্যে কাজ করা থ্রি পিস। এখান থেকে খুলে দেখেন, এই যে দেখেন, একটা মালের দাম 450 টাকা, আর আমরা দিতেছি মাত্র 350 টাকা করে, অর্থাৎ 100 টাকা ছাড়। নীলপুরি, এই যে দেখেন, জামার মধ্যে গলায় কাজ, প্যানেলে কাজ, ফুল বডিতে কাজ। এই যে দেখেন, সেলার হবে এক কালার, ওনার মধ্যে থাকবে কাজ করা। দাম দিছে মাত্র 350 টাকা করে। এই যে দেখেন, অনায়াসে 550 টাকা 500 টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু আমার সাথে যারা ব্যবসা করবেন লাভ করতে হবে কম। আমি 350 টাকা যদি দিয়ে থাকি তাহলে আপনার 400 টাকা 450 টাকা বিক্রি করবেন, অর্থাৎ 50 টাকা 100 টাকা লাভে মাল বিক্রি করবেন। তারপরে যে বাটিক নিতে পারবেন, প্রিমিয়াম বাটিক 330 টাকা করে, 330 টাকা করে প্রিমিয়াম বাটিক পাবেন।
কাতান টু পিস যারা নিতে চান, কাতান টু পিস 160 টাকা করে, কাতান টু পিস 160 টাকা করে। এদিকে আসেন, বর্তমানে এই জয়পুরি স্ক্রিন প্রিন্টের জয়পুরি মালটা সবচেয়ে বেশি বিক্রি করতেছি। এই যে দেখেন, এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি, কাপড় মান অনেক ভালো হবে। এই যে দেখেন, এটা হলো একদম সফট কাপড়ের মধ্যে, দাম দিতেছে মাত্র 220 টাকা করে, একদম ফ্রি সাইজ, 220 টাকা করে। একটা মানুষ 220 টাকা কিনে নিয়ে 300 টাকা 350 টাকা বিক্রি করলে আল্লাহর রহমতে এক পিস মালও থাকবে না। দাম দিছি কত? 220 টাকা করে। জামা, সালোয়ার, ওড়না। এই যে দেখেন, জর্জেট মাল দিছি 600 টাকা। আর এটা হচ্ছে প্রিমিয়াম বিস্কোস কাপড়ের মধ্যে। এই যে একটা ওড়নার দাম আছে 150 টাকা। দেখেন, এই থ্রি পিসগুলো দিতেছি মাত্র 220 টাকা করে। ডিজাইন আছে, একটু কাছে আসেন। এটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, নিচেটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে এই সাইডে হলো এটা একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। তো ভিডিওর মধ্যে আমরা শুধু কোয়ালিটি দেখাই দেই যে এই কাপড়টার দাম 220 টাকা। ডিজাইন আছে, আপনারা খালি বলবেন যে ভাই আপনার ডিজাইন মিলে আমাকে এটা 30টা মাল দেন, তাহলে আমি কি করব, এখান থেকে শুধু দেবো 5টা, আর এখান থেকে 5টা, আর এখান থেকে 5টা, মিলে 6টা ডিজাইনের 30টা মাল দিব, সিস্টেম মতন নিতে পারবেন। তারপর আপনারা নিতে পারেন সাদা আড়ি। সাদা আড়িটা হইলো গিয়ে আপনার ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবো। এই যে দেখেন, ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবো, সামনেটা গর্জিয়াস কাজ করা, পিছনে গর্জিয়াস কাজ করা। এই সাদা আড়িটা নিতে পারবেন, সাদা বাহার। দাম দিছে মাত্র 350 টাকা করে। সেলার হবে প্রিন্টের, ওনাটা হবে প্রিন্টের। এই যে দেখেন, বিশাল বড় একটা ওনার দাম আছে 150 টাকা। এটার দাম দিছে মাত্র 350 টাকা করে। এক বান্ডালে থাকে 10 পিস, কালার হলে 5টা, 1 2 3 4 5টা কালার। তারপর কাতান শাড়ি যারা নিতে চান কাতান শাড়ি নিতে পারবেন, বেনারসি কাতান মাত্র 500 টাকা পিস। তারপর সুতি জামদানি যদি যারা নিতে চান সুতি জামদানি নিতে পারবেন 350 টাকা পিস। এই যে এগুলো হলো গোল্ডেন তাঁত, সব থেকে বেশি চলতেছে গোল্ডেন তাঁত। এই যে একটা মাল খুলে দেখাই, একদম কিং সাইজের মধ্যে হবে, একদম কিং সাইজ। যত মোটা মানুষ আছে, মোটা বলতে মিডিয়াম সাইজ আছে, তারা পড়তে পারবে। এই যে দেখেন, দাম দিচ্ছি মাত্র 230 টাকা করে। এটা কিন্তু কাজ করা, এই যে এগুলো কিন্তু নকশি কাজ করা আছে। এই যে এটা দেখেন, এটা হইলো আপনার সালোয়ারটা। আর এই যে এটা দেখেন, এটা হলো এটার ওড়নাটা। এই যে এটা হলো এটার ওড়নাটা। দাম দিছি মাত্র 230 টাকা করে। বান্ডেলটা কাছে না দেখান, এক বান্ডেলে মিনিমাম 7-8টা 10টা কালার আছে, 7-8টা 10টা কালার আছে এক বান্ডেলে। এই যেগুলো আছে আপনার ডিজিটাল সাবরি, এই যে ডিজিটাল সাবরি 450 টাকা, যত বড় বড় শোরুম আছে এগুলো দেখতে পারবেন 450, আর আমরা দিতেছি মাত্র 300 টাকা করে। এটা সামনের পাটের লিগা সিকোয়েন্সের কাজ করা থাকবো, পিছনের লিগা ডিজিটাল প্রিন্ট করা থাকবো। দাম দিছি মাত্র 300 টাকা করে। এই যে এটা হলো জামা, এটা হলো বাটারফ্লাই সালোয়ার, আর ওড়নাটা থাকেন ডিজিটাল প্রিন্ট করা। একটা ওড়নার দাম আছে 150 টাকা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এটা হলো সাবরি কাপড়ের মধ্যে, দাম দিছে মাত্র, এই যে বান্ডেল আছে 300 টাকা করে। তারপরে মণিপুরি তাঁত নিতে পারবেন, মণিপুরি তাঁত এটাও 300 টাকা করে। এদিকে আসেন, এই যে বাটিক যারা নিতে চান, এই যে বাটিক আছে, আরি বাটিক, এই যে দেখেন ডিজাইন আছে মিনিমাম 7-8টা ডিজাইন আছে। এক বান্ডেলে কালার থাকে 5টা করে কালার, খোলা নাই না? আচ্ছা এই যে দেখেন, এটা খুলে দেখাই, এই যে পেরি থেকে খুলে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন আপনারা। এই যে এটা লেগা বডিতে থাকবো আরি কাজ করা, দেখেন আরি কাজ করা। এটা হলো আপনার জামাটা, সেলার এক কালার, হাতা দেওয়া এক্সট্রা দেওয়া আছে, ওনাটা প্রিন্ট করা। এই যে দেখেন বাটিক প্রিন্ট, এটা বলা হয় মোমবাটিক আরি কাজ, মোমবাটিকের উপরে আরি কাজ। দাম দিতেছি মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি, মাত্র 450 টাকা করে। একটা মালের দাম 550 টাকা, আমরা দিছি মাত্র 450 টাকা করে। তারপরে এগুলো আছে আপনার কসেক, আগেরটা দেখাইছি সুতি কসেক, এটা হলো শুধু কসেক। এই যে এখান থেকে দেখে একটা মাল, এই যে দেখেন এটা হলো গিয়ে কসেকের, এই যে দেখেন সেরকম কোয়ালিটি। একটা মালের দাম 550 টাকা, আর আমরা দিতেছি মাত্র 400 টাকা করে। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সেলার হবে বাটারফ্লাই, ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা। 400 টাকা কিনে নিয়ে 550 টাকা 500 টাকা বিক্রি করলে ইনশাল্লাহ লাইন ধরে মাল বিক্রি করতে পারবেন। দাম দিতেছি মাত্র 400 টাকা করে। আমার দোকানে অসংখ্য কোয়ালিটি আছে, যারা ব্যবসার লেগে মাল নেবেন তারা আমার দোকান থেকে মাল নিতে পারবেন। এই যেগুলো আছে, এই যে এটা আছে আপনার প্রিমিয়াম সিকুয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা। এই যে দেখেন এটা ফুল বডিতে সামনে সিকুয়েন্সের কাজ প্লাস আরি কাজ।
পিছনেও সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ। আরি কাজ কি লেগে বললাম, এই যে দেখেন বুঝাই দিই, এই যে দেখেন আরি কাজ সহকারে, দেখছেন? এটা আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ সহকারে। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, যত বড় বড় শোরুম দেখবেন 1400 টাকা, আর আমরা দাম ধরবো মাত্র 800 টাকা পিস। এই যে দেখেন সালোয়ার বিবেক লেখা আছে। এই যে এটা হলো ওড়নাটা, দাম দিছি মাত্র 800 টাকা করে। কোয়ালিটি কত পিস লাগবে বলবেন, বিভিন্ন কালার ডিজাইন মিলে মিলে আপনাদেরকে পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন। এটা হলো গিয়ে প্রিমিয়াম ডিজিটাল, এই যে দেখেন প্রিমিয়াম ডিজিটাল নিতে পারবেন মাত্র 700 টাকা করে। এই যে দেখেন মাত্র 700 টাকা করে। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের এটা নিজস্ব বাড়ি, বাড়ির নিচে আমাদের এই শোরুমটা। আমার দোকানে আপনারা থ্রি পিস, শাড়ি কাপড়, লুঙ্গি এগুলো পাবেন একদম ইনশাল্লাহ কম রেটে। বাজার থেকে প্রতি পিসে 50 টাকা 100 টাকা যদি কমে বলে থাকি, তাহলে আমার থেকে মাল আপনারা যে যে কোয়ালিটি মাল লাগে সুন্দর করে আগে নোট করবেন, নোট করে আমাদেরকে বলবেন, মকবুল ভাই আমার এখান থেকে দেন 10টা, ওইখান থেকে দেন 20টা, ওইখান থেকে দেন 30টা, এভাবে মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। আপনারা যত পিস মাল অর্ডার করেন আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা অ্যাডভান্স করবেন, বাদবাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে তারপর দিয়ে দিবেন, অথবা সরাসরি দোকানে এসে মাল নেবেন। সবাই আমার এই চ্যানেলটা, আমার নিজস্ব চ্যানেল Mokbul print shari, এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক ফলো করে দিবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই রিয়া।